আপনাদের সামনে আমি একটা গাব গরু দেবো, আট মাস পার হয়ে নয় মাস চলতেছে, এখনো বাকি আছে গরুটার বিশ থেকে পঁচিশ দিন বাকি আছে। গরুটা আপনি দেখবেন আট পার হয়ে নয় মাস চলতেছে, এখন বিশ থেকে পঁচিশ দিন বাকি আছে, এখনো বিশ থেকে পঁচিশ দিন বাকি আছে, এখনো বিশ থেকে পঁচিশ দিন বাকি আছে। এই গরুটা যে নিবে ভালো টাকা একটা লাভ করবে, ভালো মানের একটা গরু দিলাম। দর্শক, Dinajpur Tuhin টিভিতে সবসময় আপনারা দেখবেন সস্তা রেটে গরু দিবা। আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমি আপনাদেরকে একটা প্যাকেজের গরু দেখাবো। অবশ্যই গরুটা খুব ভালো মানের গরু, খুব ভালো মানের গরু দিয়ে দেখালাম, মন থেকে কথাটা বললাম, খুব ভালো মানের গরু। প্যাকেজটা আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে কিনবেন। মানে আমি মন থেকে যে জিনিসটা দিব, আমি আমি বুঝতে পারবো তো গরুটা ভালো না খারাপ। আমি আজকে আপনাদের সামনে, দর্শকদের সামনে কথাটা বলতেছি, ওটা খুব একটা ভালো মানের একটা গরু দিচ্ছি আজকে, খুব হালকা টাকার ভিতরে। আপনার প্যাকেজটা ভালো লাগলে নেবেন। আমি মনে করি যে এর থেকে এরকম মানে কম দামে এরকম দুধের গরু বাংলাদেশে কেউ দিতে পারবে না। দুধ টুধ খায়ও গরুর লাভ হবে, গরু গাভীর না থাকলেও লাভ হবে, গরু দুধ টুধ খায় কষাকে দিলেও লাভ হবে। তো ওই ভিডিওটা আপনারা দেখবেন। আমি প্যাকেজটা শুরু করতেছি, আপনার সামনে হাজির করতেছি, আপনারা ভিডিওটার সাথে থাকুন। হ্যাঁ,
ঠিক আছে।
মাল একের মাল।
হ্যাঁ, এই মালটা যদি ওইলা লোক দেখা পায় তো চিনিস নি ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি একটা হাই ইলেকট্রিশন একদম ভারী দুধের গাব গরু প্যাকেজ দেবো, একদম ভারী দুধ, একদম মানে পঁচিশ তিরিশ, নিম্নে পঁচিশ উপরে তিরিশ, এর মধ্যে দুধ থাকবে গরুটার, নিম্নে পঁচিশ উপরে তিরিশ। জার্সি ফ্রিজিয়ান গরু, দেখেন গরুটার বিগ সাইজ কত, একদম ওভার সাইজ গরু একদম। দেখেন আর একটু যার কাছে যায় দেখেন ভালো করে, একদম বিগ সাইজ গরু, দেখছেন আপনি, বিশাল বড় গরু, একদম বিগ সাইজ গরু। এইদিকে আসেন তো, এই দেখেন গরুটার ওলানটা দেখছেন, একদম বিগ সাইজ গরু। এই দেখেন ওলানটা কেবল ছাড়া শুরু করছে, ছাড়া দেখছেন গরু, একদম বিগ সাইজ গরু। গরু দেখলে মন শান্তি দর্শক। পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ পাবেন আপনি, একদম দুইজনে সামলাতে পারে না। ওইখানে দেখছেন গরু কাকে বলে, দেখেন একদম জাহাজ গরু।
উপরে বান্ধেন নাও।
একদম বিগ সাইজ গরু দেখছেন, মাথা কি একদম জানলা ভেঙে গেছে দেখছেন। গরুটা পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ পাবেন, গাব গরু। এদিকে আসেন, গরুটা জার্সি ফ্রিজিয়ান গরু হবে। দেখেন গরুটা ওলানের সাইজ দেখেন, দেখছেন একদম চারোটা বাট একই সমান দুধ, কোনোটা বাটে কম বেশি দুধ পাবেন না, বাট জোড়ায়ু সব গ্যারান্টেড। আর গরুর দুধের ভ্যান দেখছেন খালি, আপনার দুধের ভ্যান দেখেন। আর গরু কি জাহাজ গরু একদম, চামচোচা কত পাতলা, কথা বুঝছেন? এটা গরু দেখলে মন শান্তি, এটা একদম ডবল বডির গরু, একদম বিগ সাইজ গরু। এখান থেকে চেহারাটা দেখেন আপনি, এখান থেকে এত চেহারাটা দেখেন। আর গরুটার একটা গুণ ভালো পাবেন, কোনো জায়গায় সাদা চিহ্ন নাই, একদম সাদা চিহ্ন আছে কোনো জায়গায় কেউ বাইর করতে পারবি তুই?
কালা, সব কালা।
বুঝতে পারলেন দোস্ত? জার্সি ফ্রিজিয়ান গরু খুব একটা ভালো মানে একটা ভালো জাতের একটা গরু। দেখছেন, যে দিক দিয়ে খুশি আপনি দেখেন, দেখছেন গরুটা ওলানটা কি। আচ্ছা গেল, ওইটা গেল। এই পাশে দুধের ভ্যানটা দেখেন গরুটার, এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন, দুধের ভ্যানটা দেখছেন, পাইপ কি এক একটা হাতের মতন খালি পাইপগুলো মোটা হয় দেখেন। এই যে পাইপে পাইপগুলো কি মোটা মোটা কি দেখছেন, দুধের পাইপ কি কাক বলে, আর জায়গা কি গরুটার। একদম বিগ সাইজ গরু দিলাম। গরুটা বয়স হলো ছয় দাঁত হলো, ছয় দাঁতের উপর খিল ফুটছে। গরুটা মাংস আছে আট মণ, আট মণ খালি গরুটার মাংস আছে। বডি ওয়েট হবে পাঁচশো কেজির উপরে, বডি ওয়েট হবে পাঁচশো কেজির উপরে বডি ওয়েট হবে, আর মাংস হবে আট মণ। একদম বিগ সাইজ গরু, দুধ পাবেন পঁচিশ থেকে তিরিশ লিটার। একদম এই গরুটা যে নিবে দুধ টুধ খায়ও বহু টাকা লাভ হবে। আজকে যে টাকা গরুটা প্যাকেজে দেবো, বাংলাদেশের ইতিহাসে কেউ অত কম দামে দিতে পারবে না। আর দেখেন গরুটার চতুর্দিকে গোটা ওলানটা সমান হয়ে আসতেছে। যখন গোটা ফুললি ভাষা ছাড়বে তখন আপনি গোটা খালি ওলানটা দেখবেন আর ভাষাটা দেখবেন কাক কয়, বুঝতে পারছেন? কাক কয় আপনার আপনার দেখাবো। গরু হবে নাম্বারি গরু, ভাই লেমন গরু, গরু হবে নাম্বারি গরু। গোটা হাঁটায় খোলায় সব কিছু দেখাই, তারপর গোটা দামের কথা আমি বলতেছি। টান টান টান, আর দেখছেন গরুটা বডির ফিগার টিগার দেখছেন আপনি? দেখছেন একদম অরিজিনাল যে গাই গরু, শিং গেলা দেখেন একদম সাদা শিং আগা হালা, সাদা শিং আগা হালা, একদম গায়ের মডেল, একদম সব কিছু গায়ের মডেল। একদম খুব একটা একলাস একটা গরু দিলাম আমি আপনাদের সামনে। খালি গোটা খামার কিনছি দেখে গরুগুলা দিতে পারতেছি আপনাদেরকে হালকা টাকায়। তো এই গরুটার দাম পড়বে দর্শক সাড়ে তিন লাখ টাকা চাওয়া দাম, সাড়ে তিন লাখ টাকা গরুটার চাওয়া দাম, সাড়ে তিন লাখ টাকা গরুটা বাচ্চা দিলাম, গরুটা দুধ দেখা গরুটা বেচার ক্ষমতা রাখি আমি তুই। তো এই গরুটার অত অত কিছু না, সাড়ে তিন লাখ না, তিন লাখ না, আড়াই লাখ না, দুই লাখ চল্লিশ হাজার টাকা বাটা রেট, দুই লাখ চল্লিশ হাজার টাকা বাটা রেট। পঁচিশ থেকে তিরিশে দুধ পাবেন। আট মনের উপরে মাংস আছে গরুর গায়ে, আট মনের উপরে মাংস আছে গরুর। স্টেকটা দেখেন এদিক থেকে, স্টেকটা দেখেন, উপরে স্টেকটা দেখেন। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বাটা রেট। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। পরিষ্কার আলাপ। নাম্বার নাম্বারই একটা গরু দেখালাম, যদি কারো ভালো লাগে কিনবেন। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে সবসময় থাকবেন আপনারা।